নমস্কার সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর নিয়ে part 3। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part 3। কি বলা হচ্ছে? প্রথম অহিফেন যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রথম অহিফেন যুদ্ধ 1839 থেকে 1842 খ্রিস্টাব্দের মধ্যে চীনের দুর্বল মাঞ্চু শাসকদের এবং ইংরেজদের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে। এরপর শিমোনোসেকির সন্ধি কবে কাদের মধ্যে হয়? চীন জাপান যুদ্ধে 1894 থেকে 95 খ্রিস্টাব্দে চীন পরাজিত হয়। 1895 খ্রিস্টাব্দে জাপানের সঙ্গে শিমোনোসেকির সন্ধি স্বাক্ষর করে। এরপর মুক্তদ্বার নীতিকে অদৃশ্য সাম্রাজ্যবাদ কে বলেছেন? চীনে আমেরিকার মুক্তদ্বার নীতির সমসাময়িক অর্থনৈতিক সাম্রাজ্যবাদকে পণ্ডিত জওহরলাল নেহেরু অদৃশ্য সাম্রাজ্যবাদ বলে অভিহিত করেছেন। এরপর নতুন বিশ্ব বলতে কী বোঝো? ভৌগোলিক আবিষ্কার সূত্রে দুই আমেরিকা মহাদেশের অস্তিত্ব সামনে আসার পরে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা পুরনো পৃথিবী এবং দুই আমেরিকা নয়া পৃথিবী নামে পরিচিত হয়। নয়া পৃথিবী বা নতুন বিশ্ব নামকরণটির কৃতিত্ব দেওয়া হয় ফ্লোরেন্সের বিখ্যাত ভৌগোলিক আবিষ্কারক আমেরিকো ভেসপুচিকে। তিনি লরেঞ্জো দা মেডিচিকে লেখা 1503 খ্রিস্টাব্দে একটি চিঠিতে কলম্বাস আবিষ্কৃত মহাদেশটিকে নিউ ওয়ার্ল্ড বলে উল্লেখ করেছেন। এরপর ষোড়শ থেকে সপ্তদশ শতকের ইউরোপের নিরিখে নতুন বিশ্ব বলতে কী বোঝো? ষোড়শ ও সপ্তদশ শতকে স্পেন, ইংল্যান্ড, পর্তুগাল, ফ্রান্স ও হল্যান্ড আমেরিকা মহাদেশে যে নতুন উপনিবেশ গড়ে তোলে তা নতুন বিশ্ব নামে পরিচিত। এরপর আজটেক সভ্যতাকে ধ্বংস করেন? 1521 খ্রিস্টাব্দে স্পেনের নাবিক হার্নান্দো কোর্টেস আজটেক সভ্যতা ধ্বংস করেন। এরপর আমেরিকায় উপনিবেশ স্থাপনের পথিকৃৎ কাকে বলা হয়? আমেরিকায় উপনিবেশ স্থাপনের পথিকৃৎ বলা হয় হামফ্রে গিলবার্টকে। এরপর কত খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্র গঠিত হয়? 1776 খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্র গঠিত হয়। এরপর পুঁজিবাদ কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদনের উপকরণগুলির উপর ব্যক্তিগত মালিকানা এবং সেগুলির বন্টন পরিলক্ষিত হয় তাকে বলে পুঁজিবাদ।
এরপর বাণিজ্যিক মূলধন বা বাণিজ্যিক পুঁজি বলতে কী বোঝায়? শিল্প বিপ্লবের আগে পুঁজিপতিরা বাণিজ্য মূলধন বিনিয়োগ করতেন। বাণিজ্যে নিয়োজিত এই মূলধন বাণিজ্যিক মূলধন বা বাণিজ্যিক পুঁজি নামে পরিচিত। এরপর মার্কেন্টাইলবাদ বা বণিকবাদ বলতে কী বোঝায়? ষোড়শ থেকে অষ্টাদশ শতকের মধ্যে ইউরোপে বণিকবাদ বা মার্কেন্টাইলিজম একটি বিশিষ্ট অর্থনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। মূলত রাষ্ট্রকে অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে সমৃদ্ধ করার জন্য গৃহীত নীতিসমূহ যথা বুলিয়ান সঞ্চয়, উপনিবেশ প্রতিষ্ঠা, খনিজ উৎপাদন ও শিল্পের উন্নতির দ্বারা বাণিজ্যের ভারসাম্য বজায় রাখা ছিল বণিকবাদ বা মার্কেন্টাইলবাদের মূল কথা। লর্ড অ্যাক্টনের মতানুসারে মার্কেন্টাইলবাদ এমন এক অর্থনৈতিক মতবাদ যা জ্ঞানদীপ্তির সময়কালে স্বৈরতন্ত্রের পরিপূরক। এরপর লগ্নি পুঁজি কী? শিল্প বা বাণিজ্য থেকে অর্জিত অতিরিক্ত পুঁজি বা মুনাফা যখন আরও মুনাফা অর্জনের জন্য আবার কোনো শিল্পে অথবা বাণিজ্যে বিনিয়োগ করা হয়, তখন তাকে লগ্নি পুঁজি বলে। এর ফলে পুঁজিবাদের ধারা অব্যাহত থাকে। এরপর হিলফার্টিং এর লেখা বইটির নাম লেখো। হিলফার্টিং এর লেখা বইটির নাম হল Fierce Capital, a study of the latest phase of capitalist development. এরপর সাম্রাজ্যবাদ বিষয়ে জে এ হবসনের মূল বক্তব্য কী ছিল? ইম্পারিয়ালিজম এ স্টাডি গ্রন্থে ব্রিটিশ অর্থনীতিবিদ জে এ হবসন বলেছেন, পুঁজিবাদী সমাজব্যবস্থায় পুঁজিপতি মালিকরা বাণিজ্যের মাধ্যমে মূলধন সঞ্চয় করে মূলধনের পাহাড় গড়ে তোলে। উপনিবেশে এই মূলধন বিনিয়োগ করে আরও মুনাফা বাড়ানোর জন্য পুঁজিপতিরা তাদের সরকারকে উপনিবেশ দখলে বাধ্য করে। এরপর হবসন ঔপনিবেশিকতা ধ্বংসের উপায় সম্পর্কে কী বলেছেন? হবসনের মতে সম্পদের অসম বন্টন এবং শ্রমিক শোষণের ফলে পুঁজিপতি শ্রেণী সম্পদ ও মুনাফার পাহাড় গড়ে তোলে। এই উদ্বৃত্ত মুনাফার অর্থ সমাজের দরিদ্র শ্রেণীর মধ্যে বণ্টিত হলে বা সামাজিক উন্নয়নের কাজে ব্যয় হলে একদিকে সমাজের সুষম বিকাশ ঘটবে, অন্যদিকে ঔপনিবেশিকতার ধ্বংস হবে। সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের মূল বক্তব্য কী ছিল? লেনিনের মতে পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম। পুঁজিবাদী শ্রেণীর স্বার্থেই পুঁজিবাদী রাষ্ট্রের বৈদেশিক নীতি পরিচালিত হয়। শিল্প মালিকরা অধিক মুনাফা লাভের আশায় প্রয়োজনাতিরিক্ত পণ্য উৎপাদন করে। প্রয়োজনের অতিরিক্ত এই পণ্য বিক্রয় এবং সস্তায় কাঁচামাল দখলের উদ্দেশ্যে পুঁজিবাদী রাষ্ট্রগুলি উপনিবেশ দখলের চেষ্টা চালায়।
এরপর শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? শিল্প বিপ্লব সর্বপ্রথম ইংল্যান্ডে শুরু হয়েছিল। এরপর the white man's burden কবিতাটি কে লেখেন? The white man's burden কবিতাটি লিখেন প্রখ্যাত ইংরেজ কবি রুডিয়ার্ড কিপলিং। এরপর শ্বেতাঙ্গদের বোঝা বা সাদা চামড়ার দায়বদ্ধতা বলতে কী বোঝায়? শ্বেতাঙ্গরা নিজেদের উন্নত সভ্যতা ও সংস্কৃতির ধারক ও বাহক বলে মনে করত। সেজন্য তারা পৃথিবীর অনুন্নত কৃষ্ণাঙ্গ জাতিগুলিকে সুসভ্য করার নৈতিক দায়িত্ব পালন করার জন্যই এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার অনুন্নত অঞ্চলে আধিপত্য বিস্তার করে। ইংরেজ লেখক রুডিয়ার্ড কিপলিং এবং ফরাসি লেখক জুলি ফেরি এ ব্যাপারে দেশবাসীকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানান। অবশ্য এ বিষয়টি ছিল সাম্রাজ্যবাদ বিস্তারের একটি অজুহাত মাত্র। এরপর মার্টিন লুথার কিং এর আন্দোলনের ভিত্তি কী ছিল? মার্টিন লুথার কিং এর আন্দোলনের ভিত্তি ছিল ধর্ম সংস্কার। এরপর জাতি ও জাতি বৈষম্য ধারণাটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিল? জাতি ও জাতি বৈষম্য ধারণাটি পশ্চিমী উন্নত শ্বেতাঙ্গ জাতিগুলির কিছু পূর্বধারণা ও অনুমানের সঙ্গে যুক্ত ছিল। উল্লেখ্য, জাতিগত ক্ষেত্রে জাতি, বংশ, ধর্ম, সম্প্রদায়, সামাজিক স্তরবিন্যাস ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে এক বিভেদমূলক ব্যবহার ও বিশ্বাসের ভিত্তি তৈরি হয়। এরপর বর্ণ বৈষম্য কী? সাদা কালো মানুষের ভেদাভেদ জ্ঞান থেকে কালো চামড়ার উপর সাদা চামড়ার ঘৃণা, অবজ্ঞা ও নিপীড়নজাত সমস্যাকে বর্ণ বৈষম্য বলা হয়। ভারত, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলিতে সাদা চামড়ার মানুষের শাসন বজায় রাখতে কালো চামড়ার মানুষের উপর ঘৃণা ও অত্যাচার থেকে শুরু করে জাতি বৈষম্যমূলক প্রথা বিশ্ব ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। এরপর বর্ণবৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? বর্ণবৈষম্য নীতি দক্ষিণ আফ্রিকা, ভারত ইত্যাদি দেশে বলবৎ হয়। এরপর নেলসন ম্যান্ডেলা স্মরণীয় কেন? নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্যবাদ বিরোধী আন্দোলনের প্রধান নেতা। তিনি পরবর্তীকালে স্বাধীন দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের পদ অলঙ্কৃত করেছিলেন। এরপর নেলসন ম্যান্ডেলা কিসের বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করেন? নেলসন ম্যান্ডেলা বর্ণবৈষম্যবাদের বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করেন। এরপর দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম কি? দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম হল নেলসন ম্যান্ডেলা। এরপর স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন মোহাম্মদ হাত্তা। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।